Hello everyone, good morning. কী করছো তোমরা সবাই? তো আমি তো রেডি হয়েছিলাম স্কুলে যাব বলে, তো স্কুলে দিয়ে চলে এসেছি ছেলেকে। আর সকালবেলাটা এত দেরি হয়ে গেছিলো, মানে রান্না বান্না করেছি, তারপর আবার স্কুলে গেছি ছেলেকে দিতে, তো ভিডিওটা আর স্টার্ট করা হয়নি। তো সেই জন্য এখন ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। আর দেখো বিছানার কি বাজে অবস্থা ছিল, তো সেটাকেই এখন গোছগাছ করলাম, গুছিয়ে তারপরে বিছানার ওপরে যেগুলো রাখার, মানে স্কুলে যাব বলে, তো সেই জিনিসগুলো যেহেতু সামনে লাগবে, তাড়াহুড়ো করে বেরিয়ে যাই যেহেতু, তো সেই জন্য সামনাসামনি রেখে দিয়েছি। তো এখন স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, এখন রেডি হব স্কুলে যাওয়ার জন্য। তার আগে প্রচুর কাজ ছিল, তো তোমাদের সাথে তো সবটা শেয়ার করতে পারিনি। তো আজকে রান্না করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা আর হচ্ছে, আর দেখাচ্ছি কি করেছি সেটা, ঠিক আছে। তো চলো এখন তো রেডি ফেডি হয়ে গেছি পুরো। এখন বাজে প্রায় 3টে, ওই 3টে 15-20 মতো বাজে। তো এখন বেরাবো, নইলে আবার কখন বৃষ্টি নেমে যাবে তো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটা দূর তো যেতে হবে, তো সেই জন্যই। আর এখন আর তো বৃষ্টির কোনো ভরসা নেই, এই রোদ্দুর এই বৃষ্টি, আর বৃষ্টি তো বেশিক্ষণ হয় না, কিন্তু জামা কাপড়গুলো ভিজে যায় তুলতে তুলতেই, তাই না? তো সেই জন্যই দেখো বাইরে কিন্তু ভালো রোদ আছে এখন, এখনও পর্যন্ত কিন্তু মেঘলা ওয়েদারটা হয়নি, কিন্তু কিছুক্ষণ আগেই মানে মেঘলাও ছিল, বৃষ্টিও হয়েছে। তো যাই হোক, রেনকোটও নিয়ে নিয়েছি, ছাতাও নিয়ে নিয়েছি, আবার ওড়নাও নিয়ে নিয়েছি, কারণ এখন সবই লাগছে, ছাতাও লাগছে, মাথায় ওড়না।
চলে এসেছি স্কুলে, কিন্তু এখন পর্যন্ত কেউ আসেনি, আসেনি না মানে এই দিকটায় কেউ নেই, ওই দিকে যেতে হবে, ওই দিকের রোডের ওদিকে যেতে হবে, তাহলে হয়তো এসছে সব। তো চলো ওদিকে যাই। এখানে তো একটাও সাইকেল নেই, শুধু যে আমি সাইকেলটা রাখলাম। এবার চলে এসছি, এখনও টাইম আছে 15-20 মিনিট বসবো, তারপরে ছুটি হবে। তো চলো যাওয়া যাক ওদিকে।
তো স্কুল থেকে তো চলে এসেছি অনেকক্ষণ, সেই দুপুরবেলা, দুপুর বলবো না বিকেল হয়েছে আসতে, কারণ স্কুল তো ছুটি হয়ই সেই 4টের সময়। তো যাই হোক চলে এসেছি স্কুল থেকে, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে সন্ধেবেলা, গুড ইভিনিং। তো এখন মানে সন্ধেবেলা অনেক দিন পর এখন খাচ্ছি হচ্ছে গিয়ে ঝালমুড়ি, অনেক দিন পরে। তো ইচ্ছা হলো, আমার ইচ্ছা হয়নি, ছেলের ইচ্ছা হয়েছে ঝালমুড়ি খাবে, তো ছেলে সেই জন্য আনতে গেছিলো, তো আমার জন্য নিয়ে এসছে। তো বর খাবে না, তো আমি চা আর আগে চা খেয়ে নিয়েছি, আর এখন খাচ্ছি বসে বসে ঝালমুড়ি। আর ঝালমুড়ি খেতে কে কে ভালোবাসো বলো তো? চাটনি দিয়ে। তো আমার চাটনি দিয়েও ভালো লাগে, বা চাটনি ছাড়াও শুধু আম তেল দিয়েও ভীষণ ভালো লাগে ঝালমুড়ি। তো এই যে বর পাশে বসে আছে, ওকে অনেকবার বলেছি কিন্তু ও খায়নি, ও খেয়েছে হচ্ছে লিট্টি, ঠিক আছে। আর আমাদের জন্য এই যে রাত্রিবেলা নিয়ে এসছে হচ্ছে চিকেন, যেটা এখন করব। তো চিকেনটা দেখো করবো, আলু টালু সব ভেজে নিয়েছি। তো মাঝে মাঝেই রাতে ইচ্ছা হয় চিকেন খাওয়ার, তো রাত্রিবেলা চিকেনটা করলে বেশ আমার সুবিধা হয়, কারণ পরের দিন সকালবেলাও হয়ে যায়, তো সেই জন্য। তো এই হচ্ছে দেখো, এই যে হচ্ছে চিকেন কষা, মানে মশলাটাকে কষাচ্ছি আর কি।
তো চলো মশলা টশলা কষিয়ে এখন মাংসও দিয়ে দিয়েছি। মাংসটা এখন ভালো মতন কষানো হবে, তারপরে হবে রান্না। আর ঝাল ঝাল করে কিন্তু মাংসটা করছি, কারণ মাংস আর ভাত ব্যাস, আর কিছুই না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমার ছেলে বাইরে খেলা খেলছে আর আমি এখন এডিট করছি, তো তোমরা একটু আওয়াজ পেতেই পারো। তো এই হচ্ছে চিকেন যেটা আমার ছেলে খাচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।